প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আমার আমি একটা আমি একটা কর্মজীবনে ছিলাম, সেই কর্মজীবন থেকে অবসর গ্রহণ করার পর আমি আমার প্রয়াত বাবার জমিতে নার্সারির চাষ শুরু করেছি। এই মুহূর্তে আমি আমার বাগানে কিউজার কিউজার জাতীয় আম, এই আমগুলো ধরছে, দেখছে দেখতে পাচ্ছেন, এই যে আমগুলো ধরছে, হ্যাঁ আমগুলো ধরছে, আপনি দেখতে পাচ্ছেন। হুম, তো এই আমগুলো অত্যন্ত সুস্বাদু এবং সুমিষ্ট এবং এর আঁটি অত্যন্ত অত্যন্ত ছোট। হ্যাঁ, কিউজার আম, এটা এটা অত্যন্ত আরও বড় হবে, আরও আরও রং হবে, আরও রং হবে, বিভিন্ন সুন্দর টকটকা রং হবে। এই যে দেখছেন এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে সুন্দর রং হচ্ছে, আরও বড় হবে, বড় জাতের হবে। তো আপনারা ইচ্ছে করলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, যে রাত সকাল আটটা হইতে রাত দুটা পর্যন্ত যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা আমাকে পাবেন এবং আপনাদের খেদমতে আমি নিয়োজিত আছি, ইনশাল্লাহ থাকবো। হ্যাঁ, তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, আপনারা সুস্থ থাকেন, হ্যাঁ এই কামনায় হ্যাঁ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ঠিক আছে। এটা, এটা, এটা।